যে এখানে একটা ইতিহাস তো সবসময় রয়েছে, এখানে এই জায়গাটাকে জুড়েই স্বাধীনতা আন্দোলনের বিশাল একটা কর্মপীঠস্থান ছিল এখানে।
নমস্কার, আমি পার্থ। পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। পুজো দর্শনে পুজোর আড্ডায় এখন আমরা এসে পৌঁছেছি খিদিরপুর যুবক সংঘে। পেয়ে গেছি এবারে ওনাদের শিল্পী শ্রী ধীমান সুতারকে এবং পেয়ে গেছি ওনাদের একজন কর্মকর্তাকে। তাদের সাথে আলাপের মাধ্যমে জেনে নেব পুজোর কিছু কথা। ধীমানদা, পুজো দর্শনে স্বাগত।
নমস্কার।
আগেই জেনে নি কেমন আছো, পুজোর তো খুব ব্যস্ততা চলছে।
একদমই তাই।
তো এবারে খিদিরপুর যুবক সংঘে তুমি দর্শকদের জন্য কি উপহার দিতে চলেছো?
বিষয়টা হচ্ছে আমি একটা খিদিরপুরের যে ইতিহাস নিয়ে কাজ করি, যে এখানে একটা ইতিহাস তো সবসময় রয়েছে, এখানে এই জায়গাটাকে জুড়েই স্বাধীনতা আন্দোলনের বিশাল একটা কর্মপীঠস্থান ছিল। এখানে তিন কবির জন্মস্থান এবং এখানে একজন রাজার জন্ম, রাজার তার রাজত্ব ছিল। এখানে যে বন্দর এলাকা, এই জায়গাটা কর্মব্যস্ত এলাকা এবং এর বিভিন্ন মানে প্রচণ্ড একটা ইতিহাস আছে। তো সেই ইতিহাসটা আমি দেখাতে চাই যে মানুষ তো মানে আজকে এখানে কালকে সেখানে যাযাবরের মতো ঘুরে বেড়ায় বা যাযাবর জাতি বলা যায়, কিন্তু সেই বিষয়টা হচ্ছে যে এই যে অঞ্চলটা একসময় জলের তলায় চলে যাবে নাসা বলছে, কিন্তু জলের তলায় চলে গেলে তো সেই সময় যে আমাদের ইতিহাসটাও জলের তলায় চলে যাবে, কিন্তু তার জন্য মানুষ সচেতন নয় যে আমি নয় অন্য জায়গায় গিয়ে বেঁচে যাবো, জীবন নতুন করে শুরু করে দেবো, কিন্তু এই যে যেটা জলের তলায় চলে যাবে সেটা কি আমরা ফিরিয়ে আনতে পারবো? কখনোই পারবো না। তো সেই বিষয়টাকে মানুষকে একবার স্মরণ করে দেওয়া যে আমরা কী কী হারিয়ে ফেলতে পারি, যে এখানে থেকে আমরা কী কী যে জিনিসগুলো হয়তো আর জীবনেও আমরা করতে পারবো না, সেটা হারিয়ে ফেলতে পারি, তো সেইটাকে সচেতন করা, এই বিষয়টার উপরেই কাজ করছি।
আচ্ছা, ভাবনা তো জেনে নিলাম, তো প্রতিমায় কি চমক থাকছে এবারে?
অ্যাকচুয়ালি আমি প্রতিমা একটি গাছের গোড়ায় করছি, মানে একটা গাছের গোড়ায় প্রতিমাটি রেখেছি। তো সেই গাছ আদলে মানে গাছটাকে একটু কেন্দ্র করেই প্রতিমাটা করছি, বিশেষ কিছু না, থিমের সাথে রিলেট করে একটা গাছের মতন করে প্রতিমা বসে আছে, ব্যাস এটুকুই।
আচ্ছা, জেনে নিলাম ভাবনা এবং প্রতিমার বৈচিত্র্য। এবার ক্লাব কমিটির দাদা নমস্কার, পুজো দর্শনে আপনাকে স্বাগত।
হ্যাঁ, নমস্কার।
আমরা যতটা জানি খিদিরপুর যুব সংঘ সাবেকি পুজোর জন্য পরিচিত ছিল। গত বছর থেকে আমরা দেখেছি প্রথম থিমে প্রবেশ, তো এই সম্পর্কে আপনার কেমন অভিজ্ঞতা যদি একটু বলেন।
খিদিরপুর যুবক সংঘ ক্লাবের আজকে ৮৭ বছর আমরা করছি। আর এই এতগুলো বছরে যত দর্শনার্থী এসছেন, প্রতিবার কিছু না কিছু দেখার মতো জিনিস দেখে গেছেন। সেটা রমেশ পালের ঠাকুর থেকে আরম্ভ করে সনাতন রুদ্রপালের ঠাকুর থেকে আরম্ভ করে নানান ধরনের। লাস্ট ইয়ারও আমরা থিমেতে এসেছি, নানান একটা চমক দিয়ে দেখাতে পেরেছিলাম লাস্ট ইয়ার। আর এই বছরে সবাইকে আসতে হবে, এসে দেখতে হবে, জানতে হবে। অনেক কিছু অজানা থাকে, তারা কলকাতা নিয়ে কলকাতায় থাকে, কলকাতার দুর্গাপুজো দেখে। এবার কলকাতার যে পুরনো ইতিহাসের মধ্যে খিদিরপুর বন্দরটা রয়েছে, খিদিরপুর বন্দর থেকেই তো মোটামুটি কলকাতার একখানা পার্ট শুরু হয়েছিল। তো সেই খিদিরপুর বন্দরের যত পুরনো ইতিহাস আছে সেগুলো আস্তে আস্তে মুছে যাচ্ছে বা আমরা হারিয়ে ফেলছি, সেই সব আমাদের এখানকারই অনেক পুরনো বয়োজ্যেষ্ঠ লোকেদের কাছ থেকে একটু একটু করে কালেকশান করে করে নানান রকম ইনফরমেশান জোগাড় করে তাদেরকে আমরা এখানে ডেমো হিসাবে রেখেছি। তো এই পুরো ভাবনাটাই আমাদের আর্টিস্ট যিনি ধীমান সুতার আছে ওনার, তো উনি পুরো ব্যাপারটা করছেন। তো ওনারকে যা যা সাপোর্ট লাগছে ইতিহাসের সম্বন্ধে নানান ধরনের লোকের ইন্টারভিউ নিয়ে মেটেরিয়াল কালেক্ট করা করে আমরা পুরো জিনিসটাকে রেডি করছি। আজকে এখানে যে দর্শনার্থী আসবেন সে খিদিরপুরটা শুধু নামেই খিদিরপুর জানতেন, কিন্তু খিদিরপুরের সাথে আরও কত কিছু যে জড়িয়ে আছে, যেমন মাইকেল মধুসূদন দত্ত, রঙ্গলাল, হেমচন্দ্র, রবীন্দ্রনাথ অব্দি এখানে এসছেন, উত্তম কুমারের মতো মহানায়ক যিনি, উনিও আমাদের পোর্ট বন্দরে উনি চাকরি করতেন, এখান থেকে পাস করতেন। নানান ধরনের এরকম ছোটো ছোটো অনেক ইতিহাস যেটা না জানা সেইগুলো থাকবে। এবং এটা জানানোর মেন যে কারণটা সেটা হচ্ছে আমরা গ্লোবাল ওয়ার্মিংয়ের একটা ব্যাপার থাকেই, আগামী দিনে আসতে চলেছে, জলের একটা মাত্রা অনেক বাড়বে, কবে হবে আমরা জানি না, তাও ধারণা করে নিচ্ছি যে যদি কখনো হয় তো আমরা এখন থেকে যদি সচেতন হতে পারি তাহলে হয়তো আমরা মানুষরা হয়তো যদি একটু করতে পারি তাহলে হয়তো কিছুটা আমরা হয়তো বাঁচাবার চেষ্টা করতে পারি প্রকৃতিকে, গাছ বসাতে পারি, গাছটাকেই আমরা উদ্দেশ্য করে চালাচ্ছি। কোনো মেটেরিয়ালসের মধ্যে আমাদের কেমিক্যাল টাইপিও নেই, সবটাই হচ্ছে অরিজিনাল কালার দিয়ে কাজ হচ্ছে। মানে অরিজিনাল কালার বলবো না, যেটা যে জিনিসের যেটা অরিজিনাল কালার সেটাই আমরা দেখাবো। একটা গাছ, একটা গাছের পাতা, পাতাটা যে সবুজ সবুজই থাকবে, ঠিক আছে। এখানে যত কাজকর্ম হচ্ছে সব অরিজিনাল, মানে কাঠটা কাঠির মতনই থাকবে, লোহারতে জং ধরা থাকলে সেই জংয়ের রঙটাই আমরা রাখছি। এভাবে আমরা পুরো জিনিসটাকে সাজাচ্ছি, যেটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলিও যেমন বলবো সেরকম জানকারিও সবার জন্যে থাকবে, আর অনেক কিছু ইনফরমেশান সে নিয়ে যেতে পারবে, খিদিরপুরটাকে আরও ভালোভাবে চিনতে পারবে। খিদিরপুরটা একটা কলকাতার পার্ট, সবাই আসবে। কলকাতার মধ্যে শিয়ালদা থেকে যে কোনো বাস খিদিরপুর মোড়েতে নাম দেবে, নেবে, ওখান থেকে রামকমল স্ট্রিট হয়ে আমাদের এই পাড়াতে আসতে পারবে। বাবুবাজারে নামলেও ওখান থেকে জাস্ট 3 মিনিট হাঁটলেই চলে আসবে। তো কবিতীর্থ এলাকাটাতে যদি ঢোকে, এই কবিতীর্থ এলাকার মধ্যে আমাদের সোজা রাস্তা যুবক সংঘ, সবাই এখানে অটোমেটিক ভিড়ের সাথে সাথে আসতে থাকলে আমাদের ক্লাবই আসবে, কারণ এই রাস্তাটা মেন রোড দিয়ে সোজাই আসে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে, পুজো খুব ভালো কাটুক। জেনে নেন ভাবনা বললেন, তাই দেখতে গেলে আপনাকে আসতেই হবে খিদিরপুর যুবক সংঘে। অসংখ্য ধন্যবাদ।